আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা খড়ার ধানের চাষ কিভাবে করতে হয় এবং বীজ কিভাবে তৈরি করতে হয় এবং কি পরিচর্যা করবেন সে ব্যাপারে সমস্ত ভিডিও আমার আপলোড করা আছে এই চ্যানেলে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে সার দেওয়ার পর কতদিনের মাথায় আপনারা নিড়ান দেবেন বা আগাছা পরিষ্কার করবেন সেটাই আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর আমরা সার দিয়েছি কিছুদিনের আগে, আর আমরা 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা নিড়ান বা পরিষ্কার করে বা হাটকানো যেটাই বলুন না কেন, সেটা আপনারা করলে ভালো হয়। বেশি দিন ওয়েট করা যাবে না সার দেওয়ার পর। আর আমরা সেইভাবেই সার দেওয়ার পর দুদিন পর আমরা নিড়াচ্ছি। আমরা কেমন করে নিড়াচ্ছি বা আগাছা পরিষ্কার করছি সেগুলোই আপনাদের দেখাচ্ছি, চলুন।
এই দেখুন আমার সেই খড়ার ধানের জমি। আমরা সার দেওয়ার পর 2 থেকে 3 দিন পর আমরা নিড়াচ্ছি বা আগাছা পরিষ্কার করছি বা হাটকাচ্ছি। আপনারা যেটাই ধরুন না কেন, কাজ সেই একটাই। এটা অবশ্যই করতেই হবে আগাছা পরিষ্কার, না হলে সার দিলে ধানে জোর আসবে না। আর ধানের জমিতে এখন খরার ধান, তাই সবসময় ধানের জমিতে পানি রাখতে হবে। জমি শুকোতে দিলে হবে না, সব সময় পানি রাখতেই হবে, এটা নিয়ম। না হলে ধানের ফলন কমে যাবে। আর আগাছা পরিষ্কার না করলে ধানের যে জোর, সার সেই আগাছাতে খেয়ে নেবে। এই কারণেই হাটকানোতে আপনার সার গোড়ায় গোড়ায় পৌঁছে যাবে। এই কারণেই আমরা 2 থেকে 3 দিন পর আমরা হাটকাচ্ছি। বা আপনারা দেখতেই পাচ্ছেন ধানের জমিগুলো বা ধানগুলো অনেক সুন্দর গোছা হয়ে গেছে। আবার হাটকানোর পর আমরা সার দেব, কী সার দেব সেগুলোও আমি আপলোড করে জানিয়ে দেব। আর এই দেখুন আমার এইদিকেও ধানের জমি, ওদিকেও ধানের জমি, খুব সুন্দর গোছা লেগে গেছে। আর আপনারা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে সমস্ত ভিডিও একের পর এক আপনারা দেখতে পাবেন।